তো এই দেখো, ওই যে সেই রনি মামার মেয়ের জন্য একটা ঝিনুক বাটি কিনে নিয়ে এসেছি কাঁসার, সে তো দিতে যাওয়াই হলো না।
হ্যাঁ মা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চলো ঘুরে আসি।
চলো চলো, এটা দিয়ে আসি আর একটুখানি গল্প করেও আসি।
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
হুম,
আমি মা আমি হাত দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
তুমি কিন্তু হাত দিয়ে দিবা না, কিন্তু তুমি শুধু ভিডিওটা তুলে দেবো, আমি তো ভিডিও তুলতে পারবো না।
আচ্ছা
আমি হাত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
চলো চলো দিয়ে আসি, চলো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, চাঁদের পাহাড় দেখতে পাবো।
তাই চাঁদের পাহাড় দেখতে পাবি বাবা?
হ্যাঁ।
মনে বিশ্বাস আছে?
হুম হ্যাঁ।
তাহলে আমরা একদিন ঠিক চাঁদের পাহাড় দেখতে পাবো। এই যে সিদ্ধার্ত এখন একটু ঘুরতে যাবে, তো একটু নিয়ে যাচ্ছি ওকেই।
ইয়ে করতে হবে।
একদম পাশেই বাড়ি, এই তো সামনে। সিদ্ধার্ত, ভাল লাগছে?
হ্যাঁ মা। হুম হুম হ্যাঁ।
ঘুরতে যাচ্ছিস? হুম, আমরা চলে এসেছি ওই মামির বাড়িতে। পুচকুটাকে ঝিনুক বাটি দেবে। সিদ্ধার্ত ডাকতে ডাকতে কিন্তু ঢুকেছে বাড়ির মধ্যে, ওই ভয়েসটা তো আর দেয়া হয়নি। তো এই যে ছেলে এখন বসে থাকবে, আর রনি মামার বউ আসবে, আসলে বাটিটা দেবে। আর আমি একটা ধূপকাঠিও নিয়ে এসেছি বাড়ির থেকে, ওই মশা তাড়ানোর ধূপকাঠি। তো আর আমি এই যে বাটিটা ওদেরকে সবাইকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো বাটিটা খুবই পছন্দ হয়েছে সবারই। তো ওই যে দিশা দিদির মা আবার বাটি দেখছে, তো ঝিনুকটা দেখে বলছে পুরো আমার মেয়ের এরকম একটা ঝিনুক ছিল। বাটিটাও খুব পছন্দ হয়েছে সবারই। আর আমি একটা ধূপকাঠি এবার ধরিয়ে সিদ্ধার্থর এই যে এক সাইডে দিয়ে রাখবো, যেন পায়ে মশা না কামড়ায়, কেন প্রচণ্ড মশা বিকালবেলার দিকে, অত তো তাড়ানো যায় না, তবুও আমি বসে বসে তাড়িয়ে দিই। আর ধূপকাঠিটা ধরিয়ে দিলাম, যতক্ষণ জলে জ্বলুক। দুটো নিয়ে এসছি, আর একটা আছে। আর এই কে আছে
ওই যে সিধু দাদা এসেছে, সিধু দাদা।
সিধু, দাও, তুমি বলে নিজে হাতে দিবা দিবি।
হ্যাঁ। এলে উনু, এই বাটিটায় তুই দুধ খাবি, আমি তোকে কিনে দিলাম, নে
নাও।
নে ধর।
আচ্ছা এবার তুমি ধরো, ও ঝিনুকটাই ও তুলতে পারবে।
ধরো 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 ধরো, হয়েছো? এই ধরেছো?
হ্যাঁ হ্যাঁ ধরেছে ধরেছে, ছাড়ো। আচ্ছা কে দিল ওটা?
ওটা আমি ওটা আমি আমার টাকা দিয়ে কিনে দিলাম।
আচ্ছা ঠিক আছে। আমার ছেলে বড় হয়েছে, কাউকে কিছু দেওয়ার জন্য আর আমার চিন্তা নেই, আমার ছেলেই সব পারবে।
খুব সুন্দর হয়েছে। দেখো তোমার বাটি আর ঝিনুক, তুমি দুধ খাবা।
ঠিক আছে।
এখনই খাওয়া শুরু করে দিয়েছে।